জ্যৈষ্ঠ মাস মধুমাস, বাজারে নানান ফল এখন। তবে এর মাঝে আলাদা করে নজর কাড়ে লিচু। একে তো রসালো এই ফল স্বাদের জন্য আকৃষ্ট করে প্রায় সব বয়সের, আর খুব কম সময় এর মৌসুম হওয়ায় আগ্রহ একটু বেশি থাকে লিচুর। এর পুষ্টিগুণও অনেক। ফলটি টিউমার রোগে বেশ ভূমিকা রাখে। রসালো এই ফলে রয়েছে খাদ্য শক্তি, আমিষ ও ক্যালসিয়াম ও লৌহ। আরও রয়েছে ভিটামিন সি। তবে অতিরিক্ত যেমন কোনো কিছু ভালো নয়, তেমনই লিচুর ক্ষেত্রেও। বেশি লিচু খাওয়ার বিপদও আছে, বিশেষ করে খালি পেটে। Bangladesh এ লিচুর জেলা হিসাবে বিখ্যাত দিনাজপুরে 2012 সালে লিচু খেয়ে 14 জন শিশু মারা যাওয়ার ঘটনায় হইচই ফেলে দেয়। সেই সময় অবশ্য চিকিৎসকরা জানান যে লিচুতে ব্যবহৃত কীটনাশকের বিষক্রিয়ায় শিকার হয়েছেন তারা। পরে সেটি নিশ্চিত করেন Bangladesh এর রোগ তত্ত্ব ও রোগ নিয়ন্ত্রণ গবেষণা ইনস্টিটিউট। তবে এর 2 বছর পরে ভারতের বিহারে লিচু খাওয়ার পর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল 390টি শিশু। তার মধ্যে 112 জনই মারা গেলে গবেষণা নামে একদল বিজ্ঞানী। আর 2017 সালে ল্যান্সেটের একটি সংখ্যায় তারা জানান যে খালি পেটে লিচু খাওয়ার ফলেই তাদের শরীরে বিষক্রিয়া দেখা দিয়েছে। লিচুতে হাইপোগ্লাইসিন নামে একটি রাসায়নিক থাকে, যা শরীরের শর্করা তৈরি রোধ করে। খালি পেটে অতিরিক্ত লিচু খেয়ে ফেললে শিশুর শরীরে শর্করার পরিমাণ অত্যন্ত কমে গিয়ে তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ফলে সুস্থ সবল শিশুদের হঠাৎ খিঁচুনি আর বমি শুরু হয়, ঠিক তারপরেই অজ্ঞান হয়ে পড়ে তারা। বিজ্ঞানীরা বলেন, অপরিপক্ক লিচু বা লিচু জাতীয় ফল খেয়েই যে বিষক্রিয়ায় বহু শিশু মারা যায়, সেটাও অনেকদিন আগে ক্যারাবিয়ান দ্বীপে গবেষণায় জানা গিয়েছিল। এছাড়া লিচু একটি গরম ফল হওয়াতে অতিরিক্ত লিচু খেলে শরীরের তাপমাত্রা নষ্ট হয়, ফলে গলা ব্যথা বা নাক দিয়ে অনেক সময় রক্ত পড়তে পারেন বলছেন গবেষকরা। তাই খেতে যতই মজাদার আর শরীরের জন্য উপকারী হলেও ইচ্ছে মতো খাওয়ার সুযোগ নেই। বয়স, অসুস্থতা ও ইত্যাদি বিষয় বিবেচনা করে পরিমিতভাবে ফল খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন আর জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন।